আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা দ্বীনে আসার পর অধিকাংশ ভাই বোনদের থেকে আমরা শুনতে পাই যে তারা একটা জিনিস কমপ্লেন করেন যে আমি যেভাবে দ্বীনে আসার পরে যেভাবে ঈমানের স্বাদটা অনুভব করতাম, ঈমানের মিষ্টতা আমি অনুভব করতাম, ইবাদতে একটা স্বাদ পেতাম, সে স্বাদ এখন আর আগের মতো পাচ্ছি না। আসুন দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি কিভাবে আমরা আমাদের ঈমানের মিষ্টতা অনুভব করতে পারি। যে হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। যে ব্যক্তির মধ্যে তিনটি গুণ থাকবে সে অবশ্যই ঈমানের মিষ্টতাকে অনুভব করবে। প্রথম গুণটি কি? আয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যত কিছু আছে, যত ব্যক্তি, যত বস্তু আছে, সবার চেয়ে বেশি ভালোবাসার হবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি হচ্ছে প্রথম গুণ। দ্বিতীয় গুণ যেটি থাকলে আমি ঈমানের মিষ্টতা অনুভব করতে পারবো সেটি হচ্ছে আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। সে যদি কাউকে ভালোবাসে সে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসবে, সে কোনো স্বার্থের জন্য ভালোবাসবে না, সে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই ভালোবাসবে। তিন নম্বর গুণ, আই ইয়াকরাহা আই ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আই ইউকযাফা ফিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সে কুফরিতে ফিরে যাওয়াকে এমন ভাবে ভয় করবে, অর্থাৎ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের অস্বীকৃতি জানানো, নিয়ামতের শুকরিয়া আদায় না করাকে এমন ভাবে সে অপছন্দ করবে যেভাবে সে আগুনে ঝাঁপ দেওয়াকে অপছন্দ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিনটি গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এবং ঈমানের মিষ্টতা অনুভব করার তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।